চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করলাম, পুরো ঘরটা নিজে হাতে গোছালাম। আমার আম্মু বাড়িতে নেই, এই কারণে এতগুলো কাজ আমি নিজে হাতে করলাম। আর আম্মু বাড়ি থাকলে জীবনও কাজে হাত দিতাম না। তো চলুন আপনাদের সাথে প্রথম থেকে ভিডিওটা শুরু করি, আম্মু বাড়িতে না থাকায় আমি কি কি কাজ করলাম। তো হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আম্মু হচ্ছে দুপুরে রান্নাবাড়া করে রেখে মামা বাড়িতে যায়, যেহেতু আমার নানা অসুস্থ হয়ে পড়ছে। তো আম্মুকে বলছে যে তুমি একটু আসো তাহলে আমার একটু ভালো লাগবে। তো আম্মুকে আমিও বললাম যান যান আপনার আব্বুকে দেখে আসেন। আম্মু যাওয়ার সাথে সাথেই আমি কাজে লেগে পড়ছি। বিশ্বাস করেন আমি এই আম্মুদের বাসায় আছি 7-8 মাস, এর ভিতরে আমি একটা কাজে কখনোই হাত দিই না। মনে হয় যে মা তো আছে, কেন আমি কাজ করব। অনেক ইচ্ছা করে করতে, কিন্তু আলসামার জন্য করা হয় না। যেহেতু আমার আম্মু মানে কি বলবো, যত বলবো কম হয়ে যাবে, একা হাতে সব কিছুই পারে, সব কিছুই পারে। আমি করতে গেলে আমার কাছে মনে হয় আমার কষ্ট হয়ে যায়, আমার আম্মুর কষ্ট হয় না, এরকমটা কেন জানি আমার ধারণা আর কি। যে আমি কোনো একটা কাজ করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু আমার আম্মু খুব তাড়াতাড়ি ওইটা করে ফেলে। এই কারণে আমি কেন কষ্ট করবো, এই কারণে কিছুই করি না। তা আম্মু যেহেতু বাসায় নেই, তো আমারই তো একটু গোছাই গাছাই রাখতে হবে। দেখেন আমার ছেলের ওষুধের কোনো অভাব নেই। তো এই যে পুরা ঘরটা হচ্ছে আমি খুব আনন্দের সাথে গুছিয়ে নিলাম। আমার আম্মু যদি আজকে মানে ওই দিন বাসায় থাকতো কত খুশি হইতো যে না আমার মেয়েটা অনেক কাজ করছে। কিন্তু আমি তো তখন কাজ করতে আমার মনই চাই না। শুধু আমার আম্মুর বিষয় না, আমার শাশুড়ির কাছে থাকলেও আমার কেন যেন মনে হয় আমার শাশুড়ি তো আছে, কেন আমি কাজ করব, সে খুব ভালো করতে পারবে, এমনটা আমার মনে হয়। মানে যাদেরকে ভীষণ ভালোবাসি তাদের কাছে আমার কাজ করতে ইচ্ছা করে না, কেন জানি এইটা আমার সাথে হয় আর কি। তো এইখানে হচ্ছে আমার আব্বু কিছু শসা নিয়ে আসছিল, লেবু নিয়ে আসছিল, তারপরে হচ্ছে কলা নিয়ে আসছিল। আর আমার আব্বুও ভীষণ খুশি আমার আম্মু বাড়িতে নেই, কারণ এইটা ওইটা হচ্ছে বাহানা করবে আমি বানিয়ে দিব। আর আম্মু হইলে দেখা যায় যে বলবে এখন না বা পরে, বা আম্মুর ইচ্ছা মতো করবে। তো আব্বুও খুব খুশি, আমিও খুব খুশি। আব্বু এই যে কলা নিয়ে আসছে, তারপরে সব কিছু কিনে নিয়ে আসছিল আর কি। তারপরে এই যে আমার বোন আবার নারকেল দিয়ে চিনি দিয়ে নিয়ে আসছে যে আপু আসো আমরা একটু মজা করে খাই। তো এই যে ও হচ্ছে চিনি নারকেল সব কিছু উঠাই এনে দিল, আমি হচ্ছে শুয়ে শুয়ে খাচ্ছিলাম আর কি। আমি আমার ছেলে আমার বোন তিনজনেই খাচ্ছিলাম। এরপর একটু মাথায় ভূত চাপলো যে আম্মু দুপুরে যেগুলো রান্না করে নিয়ে রেখে গেছে ওইগুলো আমরা কিছুই খাবো না, ওইগুলো ওইভাবেই থাকবে। আমরা এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কিছু একটা করা যাক, যেহেতু আমাদের ঘেরে আমার আব্বু অনেক চিংড়ি মাছ ছাড়ছে। তো চিংড়ি মাছ ফ্রিজে কয়েকটা ছিল, তো ভাবলাম চলো চিংড়ি মাছের একটা কামাল দেখাই আর কি। চলো চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করব। আমি পাঙ্গাশ মাছের বিরিয়ানিও রান্না করছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে লিঙ্কটা শেয়ার করব। ডিমের বিরিয়ানি রান্না করছি, যেহেতু আমি বিরিয়ানি লাভার, তো যেইটা পাই ওইটা দিয়েই বিরিয়ানি রান্না করে সারি আর কি। তো সব কিছু খুব সুন্দর করে গোছ গাছ করে নিলাম, যেহেতু হচ্ছে গ্যাসে রান্না করব আর বাটাবাটির ঝামেলাও নেই, বিলিন্ডার তো আছেই, তো সেহেতু হচ্ছে কোনো সমস্যা নেই আর কি। আর হেল্প করার জন্য আমার আব্বু আর আমার আব্বু তো মানে আমার আব্বু আর আমার বোন তো প্রস্তুতি থাকে আর কি, আমি যে কোনো একটা কাজ করতে গেলে।
তো এই যে ছোটো ছোটো কয়েকটা চিংড়ি আর বড় দেখে তিনটা চিংড়ি ছিল ফ্রিজে, তো সবগুলা নিয়ে হচ্ছে লবণ হলুদ মরিচ আমি হচ্ছে মেখে নিব। নিয়ে হচ্ছে ফার্স্টে চিংড়িগুলা ভেজে নিব। আর আমার আব্বু আমার এই দিক দিয়ে খুবই সাপোর্ট করে, মানে আমি যদি কোনো কিছু রান্না করতে যাই আমার আব্বু বলে ঠিক আছে ঠিক আছে এখনই রান্না করো, কী করা লাগবে কী দেওয়া লাগবে, খুব মানে খুশি হয়ে যায় আর কি। তো এই যে হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমার আব্বু তখন হচ্ছে বাজারে ছিল, ভাবলাম আব্বুকেও একটু সারপ্রাইজ দিব যে আমি বিরিয়ানি রান্না করছি। তো আব্বু ভাবতেছিলাম আব্বু আসার আগে আগেই রান্না করব আমরা। তো আমার বোন আর আমি হচ্ছে লেগে পড়ছি। তো এই যে ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিব, মানে উল্টা পাল্টা করে একটু লাল লাল করে ভেজে নিব চিংড়িগুলা। আর যখন হচ্ছে খুলনায় বাসায় যাই তখনও হচ্ছে দেখা যায় যে আমি নিজে হাতে অনেক কাজ করি। আমার আম্মু তো বলে যে এখানে তো কিছুই করিস না, ওখানে গিয়ে কত কিছু রান্না করে করে খাস। এইটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়ে মার কাছে থাকলে না কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর যখন নিজের সংসারে যাওয়া হয়, নিজের মতো কাজ করতেই হয়, তখন কেন জানি ভালো লাগে করতে। কিন্তু মার কাছে থাকলে, শাশুড়ির কাছে থাকলে আমার মোটে কোনো কাজই করতে ভালো লাগে না। আমার সাথে এমন কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম এর ভিতরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নিব। দেওয়ার পর হচ্ছে আবার চিংড়ি মাছগুলো উঠায় রাখবো। আর এই যে মশলার ভিতরে হচ্ছে আমি যে পোলাও চালগুলা মানে ধুয়ে রেখেছিলাম, পোলাও চালগুলা হচ্ছে এর ভিতরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। ও এইখানে হচ্ছে আবার আমি মশলার ভিতরে একটু দুধ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে চাউলগুলা দিয়ে নিচ্ছিলাম, এই চাউলগুলা কিন্তু খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিব, কারণ এই কড়াইয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব না, এখানে আমি হচ্ছে প্রেশার কুকারে রান্না করব। তাহলে হচ্ছে আমার মানে ভাতগুলা খুব জুরজুরা হবে আর কি। তো এই যে পোলাও চালগুলা দিয়ে খুব ভালো করে হচ্ছে অল্প আঁচে আমি ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে আমি প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারটা অফ করে দুইটা সিটি দিয়ে নিব, বেশি সিটি দেওয়ার কোনো দরকার নেই। তো এই যে আমার মানে বিরিয়ানিটা হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে দেখেই মনে শান্তি লাগতেছে। আর আমার কাছে মনে হয় চোখের শান্তি বলে একটা কথা আছে, সব কিছু একটু পরিপাটি থাকলে নিজের কাছেও শান্তি লাগে, আর চোখেরও তো একটু শান্তি দিতে হবে, তাই না? চোখ যদি সুন্দর কিছু না দেখে তাহলে মুখ কিভাবে খাবে? তো যাই হোক, এই যে দেখেন একটা আকাম করে ফেলছি। আমি হচ্ছে গ্যাসের চুলার কাছে বাটিটা রাখছিলাম, আমার আম্মু কালকেই বাটিটা কিনছিল, ওইটাই আমি পুড়িয়ে ফেলছি। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিব। চাইলে তো এভাবেও খাইতে পারি, কিন্তু না, আমি এভাবে খাবো না। আমি চাচ্ছিলাম নিজেকে একটু সারপ্রাইজ দিব এবং আমার আব্বুকেও একটু সারপ্রাইজ দিব। তো আমি যে খুব সুন্দর করে হচ্ছে এখানে একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমি যেদিনই বিরিয়ানি রান্না করি আমি এভাবে খুব সুন্দর করে একটু মানে সুন্দর করে একটু ডেকোরেশন করি নিজের চোখের শান্তি দেওয়ার জন্য আর কি। তো এই যে খুব সুন্দর করে হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছিলাম। ফার্স্টে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম, তারপর হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তা করছিলাম ওইটা দিয়ে নিলাম। এখন হচ্ছে সালাদগুলো দিয়ে নিব। তো এভাবে দেখলে না মানে মনে চায় না যে খাবো, মনে হয় এভাবেই শোপিস হিসেবে হচ্ছে গুছিয়ে রাখি। আর আমার হাজব্যান্ডের কথা খুবই মনে পড়ে, কারণ বেচারা আসছিল যখন আমি কোনো কিছু ওইভাবে রান্না করতে পারতাম না। প্রথমত রান্না করতে পারতাম না, দ্বিতীয়ত ওইভাবে সাহস দেখাইতে চাইতাম না যে নিজে কিছু রান্না করে খাওয়াবো। সব কিছু মিলে তাকে আমি কোনো কিছুই খাওয়াইতে পারিনি, এটা আমার অনেক কষ্ট লাগে। ইনশাল্লাহ সে এবার যখন দেশে আসবে আমার মানে তার পছন্দের প্রত্যেকটা তো খাওয়াবো, আর নিজে যেটা সব থেকে মানে সব যা যা ভালো রান্না করতে পারি সব কিছু তাকে খাওয়াবো। কথাটা বললে আপনারা জানি না কতটুকু বিশ্বাস করবেন, কিন্তু আমি এক বাচ্চার মা হয়েছি ঠিক আছে, কিন্তু এখনও আমার কাছে মনে হয় আমি খুবই ছোট এবং আমি সবার কাছে খুব আহ্লাদি আছি। তো নিজে কাজ করা মানে তো অনেক বড় হয়ে গেছি, বা সবাইকে রান্না করে খাওয়াচ্ছি মানে তো অনেক দায়িত্ব, বা অনেক বড় হয়ে গেছি। দায়িত্ব জিনিসটা অনেক আগেই নিয়েছি, কিন্তু কাজ করাটা এখনও আমি ওইভাবে মেনে নিতে পারি না। আমার কাছে মনে হয় আমি অনেক বড় হয়ে গেছি, এরকমটা মনে হয়, মানে বড় হয়ে যাব কাজ করলে। তো আমার শাশুড়ি মাকে, আমার আম্মুকে আমি ভীষণ ভালোবাসি, এই কারণে তাদের সামনে আমার কোনো কাজই করতে মন চায় না। আর আমি যদি একটু কাজ করি তারা ভীষণ খুশি হয়ে যায়। আর আমি কাজ করি না এটা নিয়ে আমার আম্মুর বা আমার শাশুড়ির কোনো অভিযোগ নেই। ইনশাআল্লাহ একদিন তাদেরকে অনেক বেশি রান্না করে খাওয়াবো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। চিংড়ি মাছের বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।